আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে একটা ভিন্ন জগতে নিয়ে আসছি, সেটা হচ্ছে মোতালেব প্লাজা তিনশো বারো ifix fast এর সার্ভিসিং সেন্টারে। এখানে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু আপনাদের শখের মোবাইলটি কিন্তু সার্ভিসিং করতে পারবেন এবং এখানে কিন্তু একটি গরমের বিশাল ধামাকা অফার রয়েছে। যত বেশি সার্ভিসিং করবেন তত কিন্তু দামি দামি গিফটগুলো আপনাদের জন্য রয়েছে। তো এখানে কি কি সার্ভিসিংগুলো করা হয় সেই জিনিসটাই আমরা আজকে উপস্থাপন করব। আজকে আমাদের সাথে কথা বলবে বাঁধন ভাই। বাঁধন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখা আপনার সাথে।
অনেকদিন পরে। হ্যাঁ বাঁধন ভাই, আমরা আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে আপনাদের এই ifix fast এ কি কি সার্ভিসিংগুলো বেসিক্যালি আপনারা করেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ আমরা বেসিক্যালি সার্ভিসিং করি আপনার অ্যাপেলের জগতে সবগুলো অলওয়েজ আমরা কাজ করি।
ওকে, হ্যাঁ,
অ্যাপেলের, অ্যাপেল, স্যামসাং, এমআই, শাওমি যেগুলো আছে, Oppo, Vivo, A to Z.
আচ্ছা,
মানে আমাদের অভিজ্ঞতা কেমন, আমাদের অভিজ্ঞতাটা আপনার এ টু জেড যতগুলো ডিভাইস আছে বাংলাদেশে, যতগুলো ফোন চলে, সব সিরিজের সব ফোনের উপরে আমরা কাজ করি, কাজ করে থাকি।
হুম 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 আচ্ছা।
আপনার যে কোনো প্রবলেমের জন্য, যে কোনো সমস্যার জন্য, যে কোনো প্রবলেম ফেস করলে ওটা আমরা ফাইন্ড আউট করে দিব আমাদের কাছে আসলে।
বাঁধন ভাই, এখন কি কাজ করতেছেন?
হ্যাঁ ভাইয়া, এখন এটা হলো স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা।
আচ্ছা,
এটার আপনার হোয়াইট স্ক্রিন হয়ে গেছিলো, গ্রিন ইস্যু।
হ্যাঁ হ্যাঁ,
এই গ্রিন ইস্যুটার জন্য কাজ করতেছি। এটা হবে আসছে কাস্টমারটা অনলাইনে, ঠিক আছে, ঢাকার বাইরে থেকে আসছে, ওনার এই কাজটা দেখতেছি, দেখে ফাইন্ড আউট করে দিতে পারি কিনা চেষ্টা করতেছি।
আচ্ছা, হুম, ওকে,
মাত্রই খুললাম, কাস্টমার আছে, এটার কাজই করতেছি রানিংয়ে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনার আইফোনের যত দেখা গেলো যে আপডেট দেওয়াতে হোয়াইট স্ক্রিন হয়ে যায়, এগুলোর জন্য আমরা কাজ করি পাশাপাশি।
হুম হুম, আচ্ছা,
আইফোন আপনার থার্টিন থেকে শুরু করে থার্টিন, ফোরটিন, ফিফটিন, হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স, এগুলো এ টু জেড যা আছে এভরিথিং আমরা যে আপডেট দেওয়ার পরে ফোনটা দেখা গেলো হোয়াইট স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, এটারও সলিউশন দিয়ে থাকি।
হুম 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 হুম, আচ্ছা,
আমরা সরাসরি লাইভে থেকে আপনাকে পাঁচ মিনিটের ভিতর সলিউশন দিয়ে দিব।
হুম হুম
গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিনে যে আপডেটের কারণে প্রবলেমগুলো হয়, আপনারা সরাসরি লাইভে থাকবেন পাঁচ মিনিট সর্বোচ্চ, আমাদের পাঁচ মিনিটও লাগবে না, তার আগে আমরা এটা ফাইন্ড আউট করে দিব।
হুম, আচ্ছা, ওকে,
আমাদের কাছে আসলে পরে হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিনের জন্য আসলে পরে বিভিন্ন চ্যাপ্টার থাকে, বিভিন্ন ধাপ থাকে, আমাদের এক একটা ধাপ অতিক্রম করে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ফার্স্ট যে স্টেপটা আছে, ফার্স্ট স্টেপটা কাজ করলে পরে আপনার আমাদের এখানে বিল আসবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, আচ্ছা,
হ্যাঁ, দুই হাজার টাকা ফার্স্ট স্টেপটা আসবে। আর সেকেন্ড স্টেপ আছে, ওইটা আসলে পরে আপনার সাড়ে পাঁচের মতো আসবে যদি ওটা হয়।
হুম হুম,
মানে কিছু কিছু লাইন থাকে, এই লাইনগুলো মিস্টেক হয়ে যায়, তো একটা লাইন মিস্টেক হয়ে গেলে এটার জন্য দেখা গেলো যে আপনার যদি এটা কাজ করলে পরে হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার এখানে আসবে আপনার দুই হাজার টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা, হুম, দুই হাজার টাকা বিল আসে,
আর যদি তিনটা চারটা লাইন মিস্টেক হয়ে যায় তাহলে তিন চারটার জন্য আলাদা একটা বিল আসে, পাঁচ হাজার টাকার মতো আসে, পাঁচ হাজার টাকা সামথিং।
হুম হুম, আচ্ছা, হুম,
তো এই স্টেপ দুইটা স্টেপ দেওয়ার পরেও যদি না হয় এটা, সেক্ষেত্রে আমরা ফ্ল্যাগ চেঞ্জ করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ফ্ল্যাগ চেঞ্জ করে দিই, অরিজিনাল ক্লাউড বোর্ডের ক্লাউডের যে ডিসপ্লেগুলো আছে, ডিসপ্লে যেগুলো মিসিং ডিসপ্লে, ঠিক আছে, বা বা ইম আপনার এই মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, এগুলো থেকে আমরা করে দিই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা নিজেরাও ইনপুট করে থাকি, ব্যাটারি ফ্ল্যাগ এগুলো নিজেরাও ইনপুট করে থাকি বাইরে থেকে।
হুম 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 হুম
এগুলো আসলে পরে যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে আসলে যে কোনো সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো বাঁধন ভাই, মানে কতক্ষণ সময় লাগে একটা মোবাইলের কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম টাইম দেখা গেল যে হোয়াইট স্ক্রিনগুলো আমরা ফাইন্ড আউট করি বেশিরভাগ আপনার হান্ড্রেডের ভিতরে এইট্টি পার্সেন্ট সেটই দেখা গেলো পাঁচ মিনিট লাগে, যদি নর্মালিভাবে আপডেট ইস্যুতে সমস্যা হয়।
হ্যাঁ। হুম হুম আচ্ছা,
আর আদার যে কাজগুলো আছে ফ্লাক্স চেঞ্জে আমাদের সর্বোচ্চ এক ঘন্টা। আমাদের হ্যাঁ আমাদের ইনস্ট্রুমেন্ট যা কিছু আছে সবই উন্নত মানের, মেশিন টেশিন সবই উন্নত মানের, আমাদের নিজেদের ল্যাব, নিজেদের সব কিছু।
সর্বোচ্চ এক ঘন্টা। হ্যাঁ, জি, হুম,
আমরা নিজের ল্যাবের জন্য নিজস্ব লোক আছে যারা এগুলো কাজ করে, ফ্ল্যাগের কাজ করে, এগুলো ওরা নিজেরাই আমাদের লোক, সবই আমরা নিজেরা করি, বাইরে কোথাও যাই না।
আচ্ছা, হুম, সবই নিজেরা করেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই সমাধান করি।
আচ্ছা, এখন তো একটা যে ওয়ান প্লাসের বা অন্যান্য মোবাইলের গ্রিন ইস্যুটা, এইটার সমাধানের সহজ রাস্তা কি আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটার আসলে সহজ রাস্তা এখনো পুরোপুরিভাবে ওয়ান প্লাসের এখন আমরা পাইনি, ঠিক আছে।
আচ্ছা,
স্যামসাং কিছু কিছু করি আমরা, আর এই ওয়ান প্লাসের এখনো আসেনি।
হ্যাঁ,
এটার সমস্যার সমাধান একটা দেখা গেল যে আমরা অনেক সময় ফ্ল্যাগ চেঞ্জ করি, টোয়েন্টি পার্সেন্ট সেট ওকে হয়ে যায় ফ্ল্যাগ চেঞ্জের, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
গ্রিন গ্রিন বা আপনার যে দাগগুলো আসে এগুলো নর্মালি বিশ পার্সেন্ট সেট ওকে হয়ে যায়, আশি আশি পার্সেন্ট হয় না, এইট্টি পার্সেন্ট হয় না, হয় না।
জি, আচ্ছা, এইট্টি পার্সেন্ট হয় না, কিন্তু বিশ পার্সেন্ট হয় আর কি।
সেক্ষেত্রে আপনার হ্যাঁ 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 বিশ পার্সেন্ট হয়। এই সেক্ষেত্রে আপনার আমরা এই যেটা না হয় সেক্ষেত্রে আমরা কাস্টমারকে সাজেস্ট করব নতুন ডিসপ্লে নিতে।
আচ্ছা, হুম,
আমাদের কাছে অথরিটিক যে ডিসপ্লেগুলো আছে নিজেদের ইনপুটের, হ্যাঁ এই অথরিটিক ডিসপ্লেগুলো নিতে পারে।
আছে, হ্যাঁ,
আর সেকেন্ড টাইমে আমাদের যে ডিসপ্লেটা আছে ওয়ান প্লাসের, বাট এইটা সেকেন্ড আমাদের কাছ থেকে লাগালে সেকেন্ড টাইমে আর আপনার আপডেট দিলেও এই গ্রিন ইস্যুটা আসবে না।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এতটুকু শিওর নিশ্চয়তা দিতে পারে, এ পর্যন্ত কোনো কোনো কমপ্লেন নেই আমাদের।
আচ্ছা, আপনাদের এখানে আসার সহজ লোকেশনটা একটু আমাদেরকে বলেন তো ভাই।
আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে থেকে আসেন, যদি আপনি সিলেট চট্টগ্রাম এই সাইড থেকে আসেন, সায়দাবাদ আনবেন, সায়দাবাদ নামলে ওইখান থেকে বলবেন হাতিরপুল মোতালেব প্লাজা যাব, যে কোনো একটা টেম্পু বা একটা যে কোনো একটা বাসে উঠলে পারে।
জি, হুম হুম হুম,
ঠিকানা মৌমিতা, অনেক বাস আমাদের এদিকে ইন হচ্ছে, ঠিক আছে, ধানমন্ডিতে এই সাইডে আসলে পারে আপনার ঠিকানা মৌমিতা এইগুলো আসতে পারেন।
জি, হ্যাঁ,
আর যদি আপনি এই সাইড থেকে আসেন, উত্তরবঙ্গ থেকে আসেন, গাবতলীতে নামবেন, গাবতলীতেও সেম বাস পাবেন বা স্কুটি পাবেন, পাঠাও আছে, রাইটার আছে, যে কোনো রাইটারে চলে আসতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের লোকেশনটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, এটা শাহবাগের পাশে, বাংলা মোটর শাহবাগের এই মাঝখানে হাতিরপুল মোতালেব প্লাজা।
হুম, আচ্ছা আচ্ছা, কয়তলাতে?
আর আমাদের লোকে আমাদের দোকানটা হচ্ছে Hatirpool Motaleb plaza, level two, লিফটের দুই, তিনশো বারো নম্বর shop, I fix first I repair.
আচ্ছা, তিনশো বারো নাম্বার সব। আচ্ছা,
আর আমাদের আমাদের নাম্বার তো আমাদের দোকানের নাম্বার অ্যাড্রেস তো দিয়েই আছে, আর দোকানের নাম্বার থাকবে পাশাপাশি এই নাম্বারটা আপনারা কল দিতে পারেন, ভিডিওর মাধ্যমে আপনারা কল দিতে পারেন, ভিডিওতে আমাদের যে নাম্বার থাকবে নাম্বারে কল দিতে পারেন, আমাদের দোকানে নাম্বারটা দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেতে আছে, জি, ওকে, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমি পুরো দোকানটা একটু আপনাদেরকে দেখাই। যে দেখেন ifix fast শোরুমটা। এখানে অনেকগুলা কিন্তু শোরুম পাবেন আপনারা ifix fast। তো এইখানে আপনারা আসতে পারেন তিনশো বারো নাম্বার শোরুম, যে তিনশো বারো নাম্বার শোরুমে। তো তিনশো বারো নাম্বার শোরুমে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদেরকে। ভাই সবাই পরিচয়, আপনার নাম কি ভাই? রাকিব ভাই। বাঁধন ভাই তো কথাই বললো। এটা কি ভাই? হৃদয় ভাই। হৃদয় ভাই, ভাই আপনার নাম? জাহাঙ্গীর ভাই। এখানে জাহাঙ্গীর ভাইকে পেয়ে যাবেন আপনারা আসলে। তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু সহজেই আপনারা মোতালেব প্লাজার ifix fast এর এই তিনশো বারো নাম্বার শপে আপনারা আসতে পারবেন এবং আপনার মোবাইলের মানে যাবতীয় সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।